আজকের ভিডিওটি ভ্রমণ পিপাসু এবং প্রকৃতিপ্রেমীদের জন্য। প্রকৃতি বা অরণ্য সুন্দরীর এই বিচিত্রময় মোহময়ী রূপকে সামনে থেকে দেখতে হলে, সামনে থেকে উপভোগ করতে হলে আপনাকে আসতেই হবে এই জায়গাতে। উইকেন্ডে বা যে কোনো দিন 2-3 দিনের জন্য ছুটি পেলেই আমরা যারা সমুদ্র ভালোবাসি বা জল ভালোবাসি তারা দীঘা বা পুরী চলে যাই বা মন্দারমণি চলে যাই, এবং যারা একটু প্রকৃতিকে ভালোবাসি একটু বেশি সময় পেলে নর্থ বেঙ্গলের দিকে ছুটে যাই। কিন্তু কলকাতা থেকে 2-3 ঘন্টার দূরত্বেই আমরা চলে আসতে পারি এই জায়গায় এবং বাজেট খরচের মধ্যেই, ট্রেনে কিংবা নিজের গাড়িতেই। শহরের কোলাহল ও দূষণে ভরা ব্যস্ততার কর্মজীবন ছেড়ে অন্তত একবার এই পবিত্র নির্জন নিরিবিলি অরণ্য সুন্দরীর মাঝে এসে দেখুন। এখানে পাবেন নির্ভেজাল দূষণমুক্ত পরিবেশ, মুক্ত অক্সিজেন, নদী, ঝর্ণা, পাহাড়, জঙ্গল, সুবিশাল রঙিন জলরাশি, বড় বড় ড্যাম, সব কিছু একসাথে। অরণ্য সুন্দরী আপনাদের নিরাশ করবে না। এবং সাথে উপরি পাওনা হিসাবে পাবেন কলকাতার সভ্য মানুষদের থেকে পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রা, সভ্যতা এবং তাদের আতিথেয়তা, ভালোবাসা এবং তাদের বিচিত্রময় জীবন, যা এদের প্রতি আপনার মনে এক অন্য অভিজ্ঞতা সৃষ্টি করবে। তো চলুন এবার শুরু করা যাক মূল ভিডিও, মানে কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত খরচ, কিভাবে ঘুরবেন, সব ডিটেলস দেবো। তবে এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে বা আমাদের সাথে প্যাকেজ করতে এবং পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশানের জন্য অন করে দিন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন ঝাড়গ্রাম অথবা ঘাটশিলা। অন্য পদ্ধতিতেও আসা যায়, তার জন্য ফোন করে নেবেন। নিজেদের গাড়িতেও আসতে পারেন। আমি আজকে চলে এসেছি ঘাটশিলা এবং ঘাটশিলা থেকে প্রথমেই যাব বুরুডি লেক। এই লেকের চারিদিকে রয়েছে শুধু পাহাড় আর ঘন জঙ্গল, আর এই তারই কোলে বুরুডি লেক, একটি রঙিন সুবিশাল জলরাশি। আর এই পাহাড়টি পুরো সবুজে মোড়া, একটি অসাধারণ দৃশ্য যা সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা চাইলে এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে, সেই বোটিংও করতে পারেন। এই জায়গাটির নাম তালবেড়িয়া। অনেকে তালবেড়িয়া ড্যাম বা কেউ কেউ তালবেড়িয়া আইল্যান্ডও বলে থাকেন। প্রকৃতির আসল রূপ বা চোখ ধাঁধানো দৃশ্যকে উপভোগ করতে হলে এই তালবেড়িয়ায় কিন্তু আপনাদেরকে আসতেই হবে। এই জায়গাটির নাম হলো সুতান ফরেস্ট আর 12 মাইলের জঙ্গল। দুটি জঙ্গল খুব পাশাপাশি জঙ্গল। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং নিরিবিলি পছন্দ করেন তাদের এই জায়গাটি অসাধারণ লাগবে। সম্প্রতি শোনা গেছে পরপর কয়েকদিন এখানে নেগড়ে দেখা যাচ্ছে। আপনারা চাইলে গাড়ি থেকে নেমে জঙ্গলটা উপভোগও করতে পারেন বা শুধু গাড়ি করেও ঘুরতে পারেন। এই জায়গাটির নাম হলো কংসাবতী ড্যাম। পশ্চিমবঙ্গের বৃহত্তম ড্যামের মধ্যে এটি একটি। অন্তহীন, সীমাহীন, রঙিন এক সুবিশাল জলরাশি। স্বচ্ছ রঙিন জলের লোভ সামলাতে না পেরে আমি এখানে স্নান করতেই নেমে পড়েছিলাম। দারুণ লেগেছিল কিন্তু। এবং এখানেও নৌকোবিহার করতে পারেন। এরপরের যে জায়গাটি আপনাদের দেখাবো এটার নাম হচ্ছে মশক পাহাড় ও মশক গুহা। এখানে বিরাজ করছে গা ছমছমে নিরিবিলি অ্যাডভেঞ্চারাস একটা পরিবেশ, ভৌতিক সিনেমার শুটিং স্পটের মতন। এবার এই পাহাড়ের গুহার ভেতরটা দেখুন।
ওহ, যাচ্ছে তাই অবস্থা, দেখুন খালি কি অবস্থা।
এই জায়গাটির নাম ঢাঙ্গি কুসুম। এখানে এলে প্রাকৃতিক সৌন্দর্য তো পাবেনই, তার সঙ্গে পাবেন নিজেদের হাতের তৈরি পাথরের নিত্য নতুন জিনিসপত্র।
এই হচ্ছে ঢাঙ্গি কুসুম ঝর্ণা। ঝর্ণার স্পিডটা দেখুন খালি, দারুণ লাগছে, দারুণ।
আর এখানেই আছে হুদহুদি ঝর্ণা। ঝর্ণার স্পিড এবং সৌন্দর্যটা দেখুন শুধু। লোভ সামলাতে না পেরে আমি তো রীতিমতো এই প্রাকৃতিক বাথটবে স্নান করতেই নেমে পড়লাম। আপনারাও চাইলে নামতে পারেন, তার জন্য ড্রেস আনবেন কিন্তু। এই জায়গাটি মুকুটমণিপুর। একটু আগেও মুকুটমণিপুর আপনাদের দেখিয়েছি। এইটা মুকুটমণিপুরের গেটের অপোজিটে স্পট। এই জায়গার পাথরগুলির প্রাকৃতিক এমনই রং, মনে হবে যেন স্নোফল শুরু হয়েছে। এর পাশেই রয়েছে একটি ঝর্ণা।
দেখুন শুধু জায়গাটা অসাধারণ লাগছে, অসাধারণ।
ঝর্ণাটি বর্ষার জলে পুষ্ট। সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করুন শুধু। এটি গৌরীকুঞ্জ, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। যারা উপন্যাস বা সাহিত্য ভালোবাসেন এই জায়গাটা তাদের দারুণ লাগবে এবং বিভূতিভূষণ বাবুর সম্বন্ধে যারা জানেন তাদের তো একটা অন্য ফিলিংস হবেই। আর এখানে বাড়ির দেওয়ালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাবুর লেখা জীবনী বা ওনার সমস্ত কিছু দেওয়ালে আঁকা আছে। আর এই সেই অপুর পাঠশালা। এই হচ্ছে সুবর্ণরেখা নদী। নদীর ওপর কীভাবে মাছ ধরা হয় দেখুন। এই জায়গাটির নাম রাতমোহনা ওয়াটারফল। এটি ফুলডুংরি। ফুলডুংরি পাহাড় অনেকেই নাম শুনে থাকবেন। এখানে বসেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাবু আরণ্যক উপন্যাস লিখে ফেলেছিলেন। তাই এখানে প্রবেশ করা মাত্রই শরীরে বা মনে একটা আলাদা ফিলিংস চলে আসে। এই জায়গাটির নাম রঙিন পাহাড়, ভারতবর্ষের একমাত্র এবং অদ্বিতীয়। এখানে এলে দেখেই বুঝতে পারবেন যে পাথরের ওপর কেউ যেন রং তুলি দিয়ে রং লেপে দিয়েছে।
এটি হলো কাঁকড়াঝোড়, কাঁকড়াঝোড় ফরেস্ট, নিবিড় ঘন সুবিশাল জঙ্গল। এখানে পাবেন চেনা অচেনা নাম না জানা বিভিন্ন পাখির কলতান, ঝিঝি পোকার ডাক, তার সঙ্গে অরণ্য সুন্দরীর মোহময়ী রূপ। এই কাঁকড়াঝোড়কে সাউথ বেঙ্গলের ডুয়ার্স বলা হয়। সম্পূর্ণ কাঁকড়াঝোড় ঘুরে দেখতে গেলে এখানে কিন্তু একটি দিন স্টে করতেই হবে। এবার আপনাদের একবার দেখিয়ে দেবো আমরা যে রিসর্ট বা গেস্ট হাউসে আপনাদের রাখি সেই পরিবেশ এবং তার ভিউটা কীরকম। আমাদের হোমস্টে বা রিসর্টে আপনারা যদি কখনো গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে পার্কিংয়ের কোনো সমস্যাই নেই, কারণ আমাদের প্রচুর বড় এরিয়া এবং সম্পূর্ণ জঙ্গল ভিউ, অর্থাৎ জঙ্গলের মধ্যে সাইট সিন করে এসে বিকেল বা সন্ধ্যেটা কোনো রকমভাবেই আপনাদের বোরিং ফিল হবে না, কারণ চারিদিকেই রয়েছে ঘন জঙ্গল, অর্থাৎ রিসর্ট বা হোমস্টেতে বসেই এই জঙ্গল বা প্রকৃতিকে ফিল করতে পারবেন। তার সঙ্গে সন্ধ্যায় সাঁওতালি নাচ, মুখোশ নাচ বা শাল চিকেন বারবিকিউয়ের ব্যবস্থা করা যায়। আমাদের প্যাকেজে এই রিসর্টে বা হোমস্টেতে থাকা খাওয়া নিয়ে জন প্রতি প্রতিদিনের খরচ 1400 টাকা। আজকের ভিডিওয়ে যেমন কিছু পরিচিত এবং কিছু সম্পূর্ণ অফবিট স্পট দেখালাম, এরকমই আমাদের কাছে আরও অনেক স্পট রয়েছে, যেমন পরিচিত বেলপাহাড়ি, অফবিট, আমলাশোল, ছ্যান্দা পাথর, প্রচুর স্পট। যদি আপনারা আমাদের সাথে প্যাকেজ করতে চান তাহলে 2 রাত 3 দিন বা 3 রাত 4 দিন বা 5 রাত 6 দিন প্যাকেজ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।